Good morning everyone, আবারও চলে আসলাম সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালোই লাগবে। অনেকদিন পর আসলাম, শরীরটাও খুব একটা ভালো নেই। গলার ভয়েস শুনে আশা করি বুঝতেই পারছেন আপনারা, প্রচণ্ড সর্দি লেগে গেছে। এখন তো অনেক ধরনের ভাইরাল ফিভারগুলো বের হচ্ছে, ঘরে ঘরে কিন্তু জ্বরের পেশেন্ট। মেডিসিন নেওয়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু হোম রেমেডিস রয়েছে যেগুলো কিন্তু আপনারা বাড়িতে রেগুলার নেবেন। জ্বরের সঙ্গে কিন্তু এখন গলা ব্যথাটাও প্রচণ্ডভাবে হচ্ছে, তার জন্য গরম জলে আদা, গোলমরিচ এসব ভালো করে ফুটিয়ে নিয়ে দিনে অন্তত পক্ষে দুবার গার্গল করতে হবে। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেলেন আমি এটিএমে গেছি, কিছু টাকা তুললাম, কারণ বাড়িতে নতুন একটা ঘর তৈরি হচ্ছে, সেটা তো আপনারা যারা যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তো ঘরে টাইলসের কাজ কিন্তু হয়ে গেছে। এই নিচে যে টাইলসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছশো টাকা করে প্যাকেট নিয়েছিল, বেঙ্গল টাইলস ছিল। আমি তো একদম স্মুথ টাইপের যে গ্লসি টাইলসগুলো থাকে সেগুলো নেইনি, কারণ বাড়িতে তো এজেড পারসন, সেটা আগেই বলেছিলাম আপনাদের। তো টাইলসটা লাগানোর পর দেখতে ভীষণ সুন্দর লাগছিল। চলুন কিচেনের টাইলসটা আপনাদের ভালো করে দেখাই আমি। কিচেন ওয়ালের জন্য একটা লাইট কালারের টাইলস আমি চুজ করেছিলাম, এর আগে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। দেখুন খুব সুন্দর লাগছে, কালারটা আশা করি খুব ভালো ফুটেছে। আর নিচে যে স্ল্যাবের মধ্যে টাইলসটা রয়েছে, মানে পাথরটা রয়েছে, ওটাও কিন্তু ভালো লাগছে দেখতে বেশ। আর নিচে কিচেন ক্যাবিনেট যে রয়েছে সেই ক্যাবিনেটগুলোতে আমরা কিন্তু স্লাইডিং দরজা লাগাবো, ওই পিভিসি বোর্ডের যে হয় সেগুলোই কিন্তু লাগাবো। ঘর বানানোর জন্য যত ম্যাটেরিয়ালস লাগে সব কিছু এত ক্লোজলি দেখেছি আমি যে নিজের যখন ঘর বানাবো বানাতে অনেকটা ইজি হবে, বাজেট করতে অনেকটা ইজি হবে, সমস্ত কিছু যেন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। দুর্গা পুজোর আর তো এক মাস রয়েছে, এই এক মাসের মধ্যেই বাকি কাজটা আমার কমপ্লিট করতে হবে, যেমন ঘরটা কালার করা, উপরে সিলিং দেওয়াটা, সেটা। তো এখানে সবাই অনেক হ্যাপি, আর গ্রামের বাড়ি তো সবাই এসে এসে দেখে যাচ্ছিল যে কেমন লাগছিল, টাইলসগুলো ফুটছিল কি ফুটছিল না। আর সেই দিন বাড়িতে নিয়ে গেছিলাম ফল।
এখানে দুটো দেখছি নেই, আর নিয়ে এসছি এই যে এই ড্রাগনটার জন্য ড্রাগন ফ্রুট নিয়ে এসেছি। ড্রাগনই বলে তো, তাই না? কেমন লাগে তোর?
আমি খাইনি।
এটা তো প্রথম।
হ্যাঁ।
ওকে, এটার ভেতরে সাদা আছে নাকি লাল আছে জানি না, কাটলেই দেখতে পারবো আমরা। কিছুদিন আগে আম ছিল চল্লিশ টাকা ষাট টাকা করে কিলো, তখন ভাবলাম ফ্রিজে রেখে দেবো আম কিনে কিনে, কিন্তু আর মনে ছিল না। এখন আমের দাম হয়ে গেছে, একটু ভালো আম নিতে গেলে দুশো করে, আর এরকম এটা চোষা আম, এটা নিল দেড়শো টাকা করে। ভাবতে পারছিস? তোর কোনো আইডিয়া আছে এ সম্বন্ধে?
না।
থাকবে না তো, থাকবে কি করে? এটা কি ফল বলো তো?
এটা ড্রাগন ফল।
কি
ড্রাগন।
Dragon dragon
Dragon dragon
তুই বল কি ফল?
ড্রাগন ড্রাগন ফল।
dragon dragon
হুম, এটা ভেতরে কেমন কালার থাকে?
dragon ফল। এটা সে না না এটা একটু হালকা গোলাপি গোলাপি কালো কালো এরকম ই থাকে।
ও, তো তুমি কোথায় দেখেছো?
আমি আমার বান্ধবী একদিন আমাদের স্বাস্থ্যকেন্দ্রে আনছিল তো, ওর গাছে নাকি হয়েছে, কয়টা বাগানে গাছ ছিল হয়েছে।
হুম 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 হুম
তখন আমি ওইটা কাটছে, কাইটা খাইছি, একটু একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে বেশ।
হুম হুম
মুখের মধ্যে না ওই কালো কালো যে ছোটো ছোটো ওইগুলো থাকে না, ওগুলা মুখের জিহ্বার মধ্যে একটু একটু হয়, ভালো লাগে খেতে।
হুম হুম খাইছো তো?
হুম।
তাহলে তোর আজকে প্রথমবার, তুই আজকে প্রথমবার খাবি, মিথ্যা কথা বলিস না, আগে খাইছিস না, আমি খাওয়াইছি না।
হ্যাঁ, না আমি খাইনি। না না, আমি ড্রাগন খাইনি।
হুম। ও ফলটাই দেখে না।
হ্যাঁ, না ওখানে আমি দোকানে দেখছি।
না,
আনারসের ফলের মতন লাগে সেটা।
সেদিন যে ইউনিফর্মটা নিয়ে আসলাম ওটা এখন আমার এত বড় সাইজ নিয়ে আসলাম, তাও ওটা আমার টাইট। তার উপর থেকে মেয়েদের অ্যাপ্রনের জায়গায় ছেলেদের অ্যাপ্রন দিয়ে দিছে। এখন আমার এটা আবার সময় নষ্ট করতে লাগবে।
তোর সাথে স্ক্যাম হয় খালি বারবার। হুম, তোকে মানুষগুলো স্ক্যাম করে খালি।
আমি এই দেখ, এই যে সামনে পকেট, আর এইখানটাতে যে একটা থাকে এরকম মানে ব্যাচটা লাগানোর, ওই জিনিসটা এখানে নাই।
হুম হুম, ওইটাও নেই।
তার মানে এটা ছেলেদের। দেখি এটা কি কিছু ব্যবস্থা করা যায় নাকি, তার কারণ বিলের কাগজটা হারাই গেছে, এটা এখন দোকানে গেলে চেঞ্জও করাই দেবে না।
কি হয়েছে এখন? টাইট হয়।
তুই সেলাইটা খুল তাহলে তাড়াতাড়ি হবে। কি দিয়ে খুলতেছিস দেখি, দাগ ভরাস না আবার আমার সাদা জামার মধ্যে।
আজকে ডিউটি আছে আবার।
Night duty. পনেরোই আগস্টের দিন পরবো নতুন জামাটা, তারপরে খুলে দেখি যে এমন অবস্থা।
তো তুই কিনছিস তখন দেখিস নি?
কেনার সময় তো দেখলাম, কি জানি যেটা পছন্দ করছে ওইটাই দিছে দোকানদার, না অন্য জিনিস ঢুকাই দিছে ব্যাগে।
হ্যাঁ।
এখন আমাদের ড্রাগনটা কাটা হচ্ছে, তোমাকে কাটতে কে শিখালো?
এটা আমার সেন্টারে একজন আনছিল, ওদের গাছে নিজের গাছের ফল, ছোট আকারটা ছোট ছিল আর কি, ফলটা ছোট ছিল।
হুম হুম
আমি দেখছি এরকম করে ছুলে এই দেখ কত সুন্দর হয়ে যায়। আমি ওকে ছুলতে দেখছি, হ্যাঁ, আমি সেরকম ভাবেই ছুলার মানে ছুলতে চাইতেছি, দেখি পারি কিনা।
হুম।
বাহ, এই দেখো সুন্দরভাবে বের হইল।
এটা এটা পিঙ্ক কালার আছে।
সেই সুন্দর লাগাতাম।
গন্ধ করে এটা ইংরেজি পেয়ারা পেয়ারা গন্ধ। হুম,
অত না,
কেমন?
এটা না বেশি প্যাকে পাইকে যেতেছে, বুঝছিস?
বেশি পাকা হয়েছে,
হুম
কি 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 আছে রে?
বেশি পাকা হয়েছে বলে।
না না।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
এরপর কিছু গ্রসারি শপিং করেছিলাম সেদিন জিও মার্টে, কিন্তু অফার চলছিল, সেই অফারটাকে কিন্তু আমরা নিতে চলে গেছি। তো যাই হোক, অনেক জিনিসপত্র নেওয়া হলো যেগুলো ছিল না ঘরে, আর এমনও কিছু জিনিস নেওয়া হয়েছে যেগুলো লোভের বশে, মানে ওই জিনিসটা আমাদের দরকার নেই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তোমরা যখন স্মার্ট পয়েন্টে বাজার করতে যাবে তো ওরকম স্মার্ট পয়েন্টের সামনেই কিন্তু এরকম একটা লিস্ট দেওয়া থাকে যে কোন কোন জিনিসে অফার চলছে, সে জিনিসটা নিয়ে তারপর কিন্তু শপিং করতে। পাঁচশো গ্রামের আমন্ডটা দাম পড়েছিল তিনশো সত্তর টাকা মতন অফার প্রাইসে। জানি না আমন্ডের কিলো কত করে, বাট আমি তো সেটাই পেয়েছি। আর clean and clear face wash আমি ইউজ করি না, বাট বাড়িতে অন্য কেউ ইউজ করে, তো সেটা আনা হয়েছে। আর আপনারা যদি ওয়াশিং মেশিন ইউজ করে থাকেন, সার্ফ এক্সেলের এই ম্যাটিকটা টপলোড যেটা হয় সেটা ইউজ করে দেখবেন ভীষণ ভালো, আর গন্ধটাও খুব ভালো ছাড়ে, ক্লিনটাও খুব সুন্দর হয়। আর এই অর্গানিক চানাটা আপনাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি, ভীষণ ভালো কিন্তু এটা। হয়ে গেল মান্থলি গ্রসারি শপিং। এবার রান্না বান্না করছে দিদি এখানে, আমি আলু ভাজা করেই রেখেছিলাম আগে টিফিনে নেওয়ার জন্য। আমার রয়েছে নাইট শিফট, নাইট শিফটে যাওয়ার জন্য আমি ভেবেছি বাড়ির থেকেই খাবার দাবার নিয়ে যাব। কেনা খাবার খেলে না পেটে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, আর ডিনারটা অনেক লেট করে হয়, তো এমনকি বারোটা একটা বেজে যায়, তাই জন্য বাড়ির খাবারই বেস্ট। তো চলুন এই পর্যন্তই থাকলো ব্লগটা, তুমি আপনি হয়ে গেছে মিক্স।